বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আমরা এই ঘরটাকে একটু মডিফাই করতেছি। এই যে আমাদের হাউসের কাজ চলতেছে। তো আসলে অ্যাকচুয়ালি একটু সুন্দর না হইলে হয় না। এই যে আমাদের কাজ চলমান, ইনশাল্লাহ আমাদের খামারটাকে আমরা মনোরম পরিবেশে সুন্দর করবো, কারণ যেহেতু কাজ করার জন্য মনোযোগ থাকে। যে আমাদের চারিদিকে বর্ষার পরে আর ঠিক করা হয় নাই। ইনশাল্লাহ আমরা পরিবেশটাকে সুন্দর করব। তো সবাই দোয়া করবেন।